যেতেকে তাকিয়ে কথা বলবার যাও সুরাখেনা রাখেনা রাখেনা কথা বলেন ঠিক জবান খুলতে হবে জবান খুলতে হবে মুসলমানের এতদিন সতেরো 17 বছর জবান বন্ধ ছিল এখনো যদি বন্ধ করে থাকা লাগে তাহলে কতদিন পরে আমাদের ঘুম ভাঙবে এই জমিনের মধ্যে আর কোনো সওরাচার কে বাংলাদেশের জনগণ দেখতে যায় না কথা বলেন ঠিক কিনা জবান খুলতে হবে বাতিলের হৃদয়ের কম্পন শুরু হবে আল্লাহ আপনাকে আমাকে এখানে পাঠাইছেন কুদরতি একটা আছে বান্দা ইবাদত ইবাদত করবে আর করার জন্য যে পরিবেশ প্রয়োজন এই পরিবেশটা তৈরি করাটাও পিছনে মেহনত করা এটা আমার আপনার দায়িত্ব আর কর্তব্য এক কথায় আল্লাহর দিন জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করবার জন্য চেষ্টা মজা তো দুনিয়ার জমিনে আল্লাহ তাহলে আপনাকে আমাদের যাদেরকেই পাঠাইছেন ইবাদত বন্দিকে তো আমরা করবই এর মাঝখানে কিছু মানুষের চিন্তা থাকে আমার সন্তান জমিনের মধ্যে ভালো আলেম হোক আমার সন্তান ডাক্তার হোক আমার সন্তান ইঞ্জিনিয়ার হবে কেন হবে আমার সন্তানের যেন ভবিষ্যৎটা উজ্জ্বল হয় তো আমি কোরআন এবং সন্না গবেষণা করলে দেখা যায় চার শ্রেণীর সন্তানের পিতা মাতাকে আল্লাহ কেয়ামতের ময়দানে জান্নাত দান করবেন কয় শ্রেণী চার শ্রেণীর সন্তানের জান্নাত দান করবেন এতটুকু এলেম যদি আজকে আপনি নিতে পারেন তো ইনশাল্লাহ এই এলেমটা তো আপনার ভিতরে থাকবে এই জন্য মাহফিল থেকে যেখানেই যাবেন মাহফিল থেকে কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এমন না যে ও খুব সুন্দর রে আর ধরে ওয়াজ মাহফিল শুনছে সকালবেলা চায়ের দোকানে এসে বলে আহা গতকালকে হুজুরটা কি সুন্দর কণ্ঠ এবার জিজ্ঞাসা করবে বলেন তো হুজুর কি বলছে বলে তা মনে নেই এই ওয়াজের কি দাম দাম আছে হ্যাঁ দাম আছে অতক্ষণ পর্যন্ত যতক্ষণ মাহফিলে তিনি ছিলেন কারণ অন্যাসালা তাহলেই হেমত শাকি না এখানে যদি আপনি বসেও থাকেন মন যদি অন্য জায়গায়ও থাকে তো আল্লাহ তালা এই বসার কারণে আপনাকে মাফ করে দিতে পারেন সেটা তো যে চার শ্রেণীর সন্তানের পিতা মাতাকে আল্লাহ তালা জান্নাত দান করবেন প্রথম শ্রেণীর সন্তান যারা শহীদ হবে কি হবে বলেন শহীদ শহীদের পিতা মাতাকে আল্লাহ তালা কেয়ামতের ময়দানে জান্নাত দান করবেন জান্নাতের টিকিট তারা পেয়ে যাবে إيه ولكن الله رب العالمين ولا تقولوا لمن يقتل في سبيل الله يَمْوَارٌ بل احياء ولكن لا تشعرون افتي ايه بالغلام زمن المدّة امر رستي جرى جيبون داي رب داي ايمان وجولك زندك تكون ميتو بل احياء বরং তারা জিন্দা কিন্তু অধিকাংশ তোমাদের মধ্যকার মানুষ বুঝে না কারণ জমিনের মধ্যে যারা আমার রাস্তায় জীবন দেয় তারা শহীদ শহীদের কত দাব আল্লাহর পাইগুম্বার শহীদদেরকে কখনো গোসল দিয়ে দাফন করতে নিষেধ করেছেন শহীদকে আল্লাহ তার রক্ত মাখা জামার কাপড় নিয়ে দাফন দিতে বলছেন কারণ কেয়ামতের ময়দানে শহীদ যখন দাঁড়ায় যাবে আল্লাহ তালা তার চেহারার দিকে তাকাবেন আর কাপড়ের দিকে তাকাবেন রক্তগুলো যেন তার শরীরের মধ্যে অঙ্কন করতে থাকবে আল্লাহ তাআলা বুঝবেন এই বান্দাগুলো আমার সেই যারা জমিনের মধ্যে আমার দিন প্রতিষ্ঠিত করবার জন্য জীবন দিল এই বান্দাগুলোকে আলাদা একটা দাম দেওয়া হবে বান্দাগুলোকে আল্লাহ তালা ডাক দিবে বান্দাকে আল্লাহ তালা জিজ্ঞাসা করবে কেন তুমি এই অবস্থায় দাঁড়াইছো বান্দা ডাক দিয়ে বলবে আল্লাহ জমিনের মধ্যে আপনার দিন প্রতিষ্ঠিত করবার জন্য জীবন দিলাম রক্ত দিলাম এ কারণেই রক্ত ভেজা শরীর নিয়ে আজকে দাঁড়াইলাম ও মালিক জমিনের মধ্যে যে জীবনটা আমরা বিতরণ করে দিলাম এই বিতরণ করেছি একমাত্র তোমার জান্না তারা তোমার রাজি খুশির জন্য আজকে দাঁড়াইলাম আল্লাহ তোমার কাছে আমাদের একটাই আশা পৃথিবীর জমিনে যেই মালিকের দিদার জন্য জীবনটা যান করলাম ওই মালিকের দিদাটা আমরা পেতে চাই আল্লাহ তা তাদেরকে ধরে ধরে ফেরেস্তাদের মাধ্যমে বিনা হিসাবে জান্নাত ঠিকানা করে দিবেন আল্লাহ বড় আল্লাহবাদ যেই মানুষগুলো হবে জান্নাতি আল্লাহ তা তাদের পিতা মাতাদেরকে ডাক দিবেন এই শহীদের মা বাবা কোথায় মা বাবাকে সামনে আনা হবে তো আল্লাহ জান্নাতির টিকিট দিবেন আল্লাহর যুদ্ধের ময়দান থেকে মদিনাতে প্রবেশ করতেছেন একজন মুরব্বী বুড়ি মা কাঁদতে কাঁদতে রসুলের সামনে ডান আল্লাহর পাইগুম্বার বলে এ মুরব্বী তুমি কি অমুক ব্যক্তির মা না মোর পি ডাক দিয়ে বলতেছ গো আল্লাহর ভাইগুম্বার হা আমি তো অমুক ব্যক্তির মা আল্লাহর ভাইগুম্বার ডাক দিয়ে বলে তুমি বড় ভাগ্যবান যে ময়দানে তোমার সন্তান সাহাদক বরণ করেছে পৃথিবীর জমিনে যে সন্তান শহীদ হয় তাদের পিতা মাতাকে আল্লাহ তালা জান্নাত দেয় মাহ তুমি তো বড় ভাগ্যবান তোমার সন্তান জিহাদের ময়দানে শাহাদ বরণ করলো আমি আল্লাহর পায়গম্বর নিজের হাতে তাকে দাফন দিয়ে মদিনাতে প্রবেশ করতেছি তুমি কান্নাকাটি করো না আল্লাহ তালা তোমাকে একটা জান্নাতের টিকিট দান করেছে মহিলা এবার দু চোখের উপরে দুইটা হাত দিয়ে ডাক দিয়ে বলতেছে না আল্লাহর পাইগম্বর এই যে আমি এতক্ষণ পর্যন্ত কান্নাকাটি করতেছিলাম আমি আমার দুইটা হাত দিয়ে আমি আমার চোখের পানিটা মুছে ফেললাম জিন্দগিতে আর কখনো সন্তানের জন্য কাঁদবো না কারণ আল্লাহর পাইগুুম্বার বলেছে সন্তান যদি নিশ্চয়িত হয় তার পিতা মাতা সুতরাং আমি আর কাঁদবো না আল্লাহর পাইগুুম্বারের জবান কখনো মিথ্যা হতে পারে না সুতরাং এই যে আমি বাড়ি চলে গেলাম কারণ আমি নিলাম কেয়ামতের ময়দানে আল্লাহ সন্তানের বদৌলতে আমাকে জান্নাত দান শহীদ এত দাম যে তালা যদি আপনার সন্তান শহীদ হতে পারে আপনি যদি আপনার কোন সন্তানকে শহীদ বানাইতে পারেন তো মনে রাখবেন আপনার সন্তানের বদৌলতে আল্লাহ তালা আপনাকে জান্নাতের একটা টিকিট দান করবেন দুই নম্বর আপনি যদি আপনার কোন সন্তানকে হাফেজ আলেম বানাইতে পারেন হাফেজ সন্তানের পিতামাতা আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবেন কি দান করবেন হাফেজদের পিতামাতা এরা কেমন মানুষদেরকে জান্নাতে নেবেন যাদের উপরে জাহান্নাম ওয়াজিব কুল্লুহুম ওয়াজাবাত লাহুন রসুল বলেন যাদের উপরে জাহান্নাম ওয়াজিব এই রকম দশজনকে সুপারিশ করে জান্নাতে জান্ যদি দশজনকে সুপারিশ করেন তো তার মধ্যে মা বাবা থাকবে না মনে হয় কোরআন যারা হবে আলেম হবে তাদের পিতা মাতাকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দান করবেন হাফেজ আলেম বানানোর দরকার আছে না নাই আপনি বলবেন হুজুর দুনিয়ার জমিনে হাফেজ আলেম বানিয়ে লাভ কি পরের কাছে পরের বাড়ি দেখায় কালেকশন করে চলে বাজান এই মানুষগুলো যে আপনাদের কাছে হাত পাতে না আপনাদের উপকার করতেছে নিজেদের মা ইজ্জত সব কিছু নষ্ট করে বলতেছে এই মাদ্রাসার জন্য একটু দান করে যে যাইতেছে উচিত তো আপনাকে এসে দেওয়া এরা আপনার কাছে যাইতেছে মানে আপনাকে একটু উপকার করতেছে আপনি পারলে দিবেন না পারলে কখনো এটা নিয়ে খারাপ কোনো মন্তব্য করবেন না একটা হলো আপনি ইসলাম মানতে পারতেছেন না একটা আর ইসলামের বিধান নিয়ে আঙ্গুল দেখানো অস্বীকার করা ক্রিটিসাইজ করা এটা ভিন্ন আপনি যদি পঞ্চাশ বছর নামাজ নাও পড়েন আল্লাহর কাছে যদি মাপ চাওয়াই মাপ নিতে পারেন সেটা আল্লাহ আপনার মোহামেলা আপনি যদি বিশ বছর নামাজ নাও পড়েন আপনি কাফের হবেন না কবিরা গোনার গোনা হবে আপনার কিন্তু আপনি যদি নামাজকে অস্বীকার করেন কাফের হয়ে যাবেন নামাজকে নিয়ে যদি আপনি বিদ্রুপ করেন কেমন যেন এটা উপহাসের পাত্র কুফুরি করলেন সুতরাং খবরদার ইসলামের কোনো বিধান নিয়ে ইসলামের কোনো আনুষঙ্গিক কথা নিয়ে জিন্দেগিতে আমরা কখনো উপহাস বিদ্রুপ অস্বীকার করব না আমি পারতেছি না সেটা ভিন্ন কথা এই যে মাহফিল হচ্ছে অনেক জায়গায় গেছেন কালেকশনের জন্য কেউ বলতেছে দশ টাকা দিছে আর বলে এত মাহফিল করে লাভ হয় কি ওই জন্য নামাজি হয় এরকম কথা বলে কি বলে না আপনাদের এলাকার মানুষ বলো আমাদের এলাকার মানুষ বহুত বলে এরকম দিতেছে মাত্র দশ টাকা কিন্তু কথা শোনাইছে এক হাজার টাকার আর অনেক আল্লাহর গোলাম আছে দেয় এক হাজার টাকা একটা কথাও বলে না বরং বলে হুজুর তো মুসাফির মানুষ আসবেন আমার জন্য একটু দোয়া করতে বলো এরকম মানুষও আছে না নাই সবাই তো এক ঢাসের না এই জন্য বললাম কথাটা যে হয় আপনি উপকার করবেন আর আপনার পক্ষে যদি না করা সম্ভব হয় তাদেরকে বুঝিয়ে দেবেন কিন্তু কোনো ক্রিটিসাইজ বা খারাপ মন্তব্য কখনো বিদ্রুপ অস্বীকার করা এগুলো করবেন না এটা করলে ইমান থাকে না তো হাফেজ আলমদের পিতা মাতাকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দান করবেন হাফেজদের আলাদা এই এলমে নববীর ধারক বাহকদের আল্লাহ তালা আলাদা একটা দাম দিছেন ময়দানে এদের বিচারগুলো আল্লাহ তালা পর্দার ভিতরে করবেন দুনিয়ার হাফেজ দাম দিতে চাই সোহান আপনার এলাকার পাশ দিয়ে যদি একজন কবরবাসী শিয়ে থাকে তার পাশ দিয়েও যদি একজন হাফেজ কোরআন যায় হকানি বুজুর্গ আলেম যায় তো আল্লাহ তালা কবরের আজাব তো চল্লিশ দিন মাফ করে যদিও দুর্বল কিন্তু এটা মানুষকে ইবাদতের ক্ষেত্রে বলার জন্য এগুলো বলা যায় সনদ দুর্বল হতে পারে চল্লিশ দিন পর্যন্ত আপনার কবরের আজাব মুক্ত থাকবে হাফেজের দাম আছে আপনার বাড়ির পাশ দিয়ে একজন মাস্টার ডিগ্রি পাশ করা লোক যাক দিন আল্লাহ তালা তার কারণে চল্লিশ দিন বন্ধ রাখে কিনা রাখবে না বরং এই ছাত্রগুলা তাহাজের সময় যখন উঠে গোটা গ্রামের মানুষগুলো ঘুমাইতেছে এখানে এসে দেখবেন এরা কোরআন তালাত করতেছে এই একটা মাদ্রাসার কোরআন তেলাওয়াতের বদৌলতে গোটা এলাকার মানুষের উপর আল্লাহ তালা রহমত নাজিল বাংলাদেশে এত বড় বড় ভূমিকম্প হয় এই যে এত বড় বড় ভূমিকম্প হয় বাংলাদেশের জমিনে এরপরও বিল্ডিং গুলো কিছু হয় না কেন আমাদের ওলামাইকে অনেক ভেবাচিন্তে বলছেন এই যে ভোর ভোরের দিকে গত দুই বছর আগে ভোরের দিকে একটা সাত মিটারের একটা এরকম মাত্রার একটা ভূমিকম্প হয়েছিল কিন্তু বাংলাদেশে কিছুই হয়নি অথচ এইরকম ভূমিকম্প যদি তুরস্ক হয় বিল্ডিংগুলো ভেঙে পড়ে অথবা অন্য কোনো দেশে বিল্ডিংয়ের ফাটল দেখা দেয় বাংলাদেশে এরকম কোনো কিছু দেখা যায়নি কেন ওলামায় ট্রাম বলছেন যে বাংলাদেশের মানুষের সন্তানেরা রাতের বেলায় লক্ষ লক্ষ মাদ্রাসায় কোরআনুল করিমের তালাওয়াতের বদৌলতে আল্লাহ তালা এই দেশটাকে হেফাজত করছে হাফেজ কোরআনদের দাম দিবেন এলাকা এখানকার ছাত্রগুলো যখন বের হয় আপনি কিছু দেওয়ার দরকার নাই মাথায় হাত বোলাবেন বাবা তুমি কেমন আছো আজকে দুপুরে খাইছ একটু খোঁজ নেবেন এই ছেলেটা আপনাকে মনে রাখবে পরবর্তীতে যখন আপনার সাথে দেখা হবে দেখবেন আপনাকে দিকে সালাম দিবে আগের থেকে এই মোহাব্বতগুলো তৈরি করবেন এই মোহাব্বত অনেক দামি জিনিস এই আপনি হয়তো মনে করতেছেন আমার হাফেজে কোরআন বানিয়ে লাভ হলো কি লাভটা কি ভবিষ্যৎ যদি উজ্জ্বল করতে চাই ডাক্তার বানাবো ইঞ্জিনিয়ার বানাবো এক কথাই শেষ করি সেটা হলো মনে করেন আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করবেন ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন ভাই ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর পর ভবিষ্যৎটা কতটুক পর্যন্ত আগ পর্যন্ত তাই নয় কি আগ পর্যন্ত ভবিষ্যৎ তো উজ্জ্বল হবে তখনই যখন আখের একটা আপনার জন্য উজ্জ্বল হবে গুলাম একরাম বা হাফিজে কোরআনের মাধ্যমে তাদের এই লেখাপড়া এলবে নববি ধারণ করার কারণে বদৌলতে তারা আখেরাতের ময়দনও উজ্জ্বল দনিয়ার ময়দানও উজ্জ্বল ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে আমি নিষেধ করতেছে না এরাও জনগণের খাঁদেম কিন্তু শুধুমাত্র যদি মনে করেন ডাক্তার বানাইতে হবে ইঞ্জিনিয়ার বানাইতে হবে এইদিকে আপনার সন্তান একেবারে কালেমাটাও জানে না ন্যূনতম যতটুকু এলেম অর্জন করলে দুনিয়াতে মোটামুটি চলা যায় ইসলামের উপরে চলা যায় এতটুকু এলেম তো নাই বরং বাংলাদেশে অসংখ্য আছে যেখানে কালেমাটাও শুদ্ধ করে সন্তানগুলো পড়তে পারে না আছে না নাই আছে এই জন্য আপনার সন্তানকে কালেমার শিক্ষা দেওয়া কোরআন শিক্ষা দেওয়া প্রাথমিকভাবে এটা আপনার দায়িত্ব আপনি যখন দিবেন কোরআনের ধারক হবে বাহক হবে এলমে নবী যখন তারা গ্রহণ করবে কোরআন যখন সিনার মধ্যে তারা ধারণ করবে আল্লাহ তালা আপনাকে ওই সন্তানের বদৌলতে কে আমাদের ময়দানে দাম তিন নম্বর হলো ওই সন্তানের পিতা মাতা যেই সন্তান বাচ্চা বয়সে ইন্তেকাল করে নাবালেক সন্তান অনেকে আছে না নাবালেক সন্তান ইন্তেকাল করছে বাপমার কলিজা ছিঁড়ে যায় কারণ এত সুন্দর ফুটফুটে সন্তান যখন ইন্তেকাল করে বাপ মা নিজেকে আর ঠিক রাখতে পারে না আল্লাহ তালা ফেরেজ তাকে ডাক দিয়ে বলে এই আমার এই গোলামের কলিজা ছিড়ে তোরা নিয়ে আসছিস আমার এই গোলামটা কী করে বলে ধৈর্য ধারণ করে বলে ধৈর্য ধারণ যেহেতু করছে যা আমার ওই গোলামের জন্য জান্নাতের মধ্যে একটা প্রাসাদ তৈরি করবি যেই প্রাসাদের নাম দিবি বাইতুল হ্যাম